বন্ধুরা, ফাইনালি বহুদিন পরে আমি আমার নিজের পোর্টফোলিওতে একটা কেমিক্যাল স্টককে জায়গা দিয়েছি কালকে, কারণ কোম্পানিটা এখান থেকে লং টার্মের জন্য বাম্পার লেভেল গ্রোথ অপরচুনিটি রয়েছে, যে কারণে বড় প্রাইস অ্যাপ্রিসিয়েশনের টার্গেট এই কোম্পানিতে অ্যাচিভমেন্ট হবে বলে আমি মনে করছি। যদিও কোম্পানির হিস্ট্রির সুপার গ্রেট ট্র্যাক রেকর্ড রয়েছে, ইন্ডিয়ার একদম মার্কেট লিডিং স্পেশালিটি কেমিক্যাল সেগমেন্টে এই কোম্পানির নাম রয়েছে। আর এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে ইন্ডিয়ার যত বড় বড় কোম্পানিগুলো রয়েছে প্রত্যেকটা কোম্পানি তার ক্লায়েন্ট লিস্টে রয়েছে, যে কারণে এই কোম্পানি গ্রোথ করবে না এটা কখনো সম্ভবই নয়। আর বিশেষ করে যখন ইন্টারেস্ট রেট কাট হচ্ছে তখন ডেফিনেটলি কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে কেন অপরচুনিটি, লাস্ট 4-5টা ভিডিওতে বারবার সেই পয়েন্টসটা আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। এবং একই সাথে এই কোম্পানিতে আমি এন্ট্রি নিয়েছি কারণ এই কোম্পানি ইন্ডিয়ার আরও একটি জায়ান্ট কোম্পানি ইউপিএল কোম্পানির সাথে জয়েন্ট ভেঞ্চারে 2027-এর মধ্যে একটা বাম্পার লেভেল গ্রোথের ডাইরেকশন দিচ্ছে, কারণ কোম্পানি হিডেনে বেশ কিছু ডেভেলপমেন্ট চলছে। যেই পয়েন্টসগুলোই আমি আজকের ভিডিওতে আপনার সাথে ডিটেল অ্যানালাইসিস প্রেজেন্ট করব। হয়তো ভিডিওটি একটু লম্বা হতে পারে, তার কারণ প্রথমত এই কোম্পানিতে আমি নিজে এন্ট্রি নিয়েছি, সে কারণে অনেকেই হয়তো ভাবতে পারে যে আমি আপনাদের ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছি। তো যাতে আপনারা ইনফ্লুয়েন্স না হয়ে যান, যে কারণে A to Z কোম্পানির বিজনেস মডেল, কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং কোম্পানির ইনডেপথ যে যে ডেভেলপমেন্টগুলো হচ্ছে প্রত্যেকটা পয়েন্ট আপনাদের বোঝানোর চেষ্টা করব, যাতে করে আপনারা নিজেরা ডিসিশন নিতে পারেন যে এই কোম্পানিটায় যে আমি এন্ট্রি নিয়েছি অ্যাকচুয়ালি আপনাদেরও এখানে এন্ট্রি নেওয়া উচিত কিনা। সবার প্রথমে ক্লিয়ার করে দিচ্ছি, যেহেতু কেমিক্যাল ইন্ডাস্ট্রি লাস্ট 3 বছরে পারফরমেন্স করেনি, যে কারণে নেক্সট বুল মার্কেটে কেমিক্যাল ইন্ডাস্ট্রির সব থেকে বড় পোটেনশিয়াল রয়েছে, বিশেষ করে যে সমস্ত কোম্পানি ফরেন মার্কেটে এক্সপোজার রাখে। আর আজকে যে কোম্পানিটা ডিসকাস করব এই কোম্পানি ফরেন মার্কেট থেকে 55% রেভিনিউ ডিপেন্ড করছে এবং ওভারঅল গ্লোবাল বেসিসে কোম্পানির 3 নম্বর পজিশনে আসে। যত কেমিক্যাল কোম্পানি আছে ওভারঅল ওয়ার্ল্ডে তার মধ্যে কোম্পানি 3 নম্বর পজিশন হোল্ড করে আছে। সেটা কোম্পানির ভলিউম হিসেবে দেখেন বা কোম্পানির পজিশন হিসেবে দেখেন বা কোম্পানির প্রোডাক্ট পোর্টফোলিও হিসেবে দেখেন, সব দিক থেকেই কোম্পানি একদম সুপার গ্রেট পজিশনে আজকের দিনে দাঁড়িয়ে রয়েছে। চলুন সেই ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো যেগুলোর মাধ্যমে আমরা কোম্পানিটাকে লং টার্মে হোল্ড করার ধৈর্য ধরে রাখতে পারবো, সেই পয়েন্টসগুলো আপনার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি, যেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে বোঝানোর চেষ্টা করব। তার আগে আপনাদের কাছে আমার দুটো রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যাতে ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। সবার আগে যদি আমি কোম্পানির বিজনেসের কিছু অ্যাডভান্টেজের কথা বলি, তাহলে এই কোম্পানি টোটাল 100টা প্রোডাক্টস কোম্পানির প্রোডাক্ট পোর্টফোলিওতে রয়েছে। এছাড়া কোম্পানি 1100 প্লাস ডোমেস্টিক এবং গ্লোবাল কাস্টমার্স কোম্পানির কাছে রয়েছে। ভেবে দেখুন একবার, 1100 প্লাস কোম্পানির কাছে ক্লায়েন্ট রয়েছে যারা এই কোম্পানির কাছ থেকে র মেটেরিয়াল পারচেস করছে। এছাড়া কোম্পানির 60খানা কান্ট্রিজ থেকে, মানে ডোমেস্টিক মার্কেটের পাশাপাশি 60টা দেশের উপর কোম্পানি বিজনেস করে থাকে। তাছাড়া কোম্পানির আজকের দিনে টোটাল 16খানা ম্যানুফ্যাকচারিং ইউনিটস রয়েছে। এবং কোম্পানির যদি আমি আরো দুটো অ্যাডভান্টেজের কথা বলি, তাহলে কোম্পানির কাছে অলরেডি দুটো রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার রয়েছে, যেটা যে কোনো ক্রিটিক্যাল কেমিক্যাল বিজনেসের জন্য খুবই ইম্পর্টেন্ট।
এছাড়া কোম্পানি 5টা কো জেনারেশন পাওয়ার প্ল্যান্ট কোম্পানির কাছে রয়েছে। তো ডেফিনেটলি ফার্স্ট ক্লাস ভাবে কোম্পানি ডাইভার্সিফাই রয়েছে, সেটা আপনি কোম্পানির প্রোডাক্ট পোর্টফোলিও দেখেন, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার দেখেন, বা সমস্ত দিক থেকে কোম্পানির স্ট্রং পজিশন সাইন দিচ্ছে। চলুন এবার এই কোম্পানির যদি কিছু কি স্ট্রেংথ অথবা এই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানির তুলনায় এই কোম্পানির কম্পিটিটিভ অ্যাডভান্টেজ ডিসকাস করি, তাহলে এই কোম্পানি ওভারঅল ওয়ার্ল্ডে সবার প্রথম পয়েন্টসে ক্লোরিনেশন এবং নাইট্রেশন এই দুটো প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং এ কোম্পানি ওভারঅল ওয়ার্ল্ডে 3 নম্বর পজিশন হোল্ড করে আছে। তাছাড়া কোম্পানি 2 নম্বর পজিশন হোল্ড করে আছে হাইড্রো জেনারেশনে, যেখানে ওভারঅল ওয়ার্ল্ডে কোম্পানির 2 নম্বর পজিশনে রয়েছে। এছাড়া সেকেন্ড কম্পিটিটিভ অ্যাডভান্টেজ হলো এই কোম্পানির লো কস্ট মানে কস্ট কাটিং অ্যাডভান্টেজ। এছাড়া ফুললি ব্যাকওয়ার্ড ইন্টিগ্রেটেড অপারেশন কোম্পানিকে চায়না এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলোর তুলনায় কিছু কম্পিটিটিভ এজ প্রোভাইড করে, যেখানে চায়না এবং ইউরোপিয়ান কান্ট্রির কেমিক্যাল কোম্পানিকে এই কোম্পানি অল্টারনেটিভ হিসেবে কোম্পানি হিসেবে ইউজ করতে পারেন। তার মানে ভবিষ্যতে আমরা সবাই জানি যে দেখুন চায়না প্লাস ওয়ান স্ট্র্যাটেজিতে এই কোম্পানির পারফেক্ট ফিট বসছে, মানে চায়নাকে রিপ্লেস করার জন্য কোম্পানি কন্টিনিউয়াসলি কাজ করছে, যে কারণে চায়না এবং ইউরোপিয়ান কান্ট্রির কোম্পানিগুলোর সাথে কোম্পানি একচেটিয়া পাল্লা দিয়ে কাজ করছে। আর থার্ড পয়েন্টে এই কোম্পানির 40টা প্লাস প্রোডাক্ট রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে পাইপলাইনে রয়েছে। তার মানে আজকের দিনে যে সমস্ত প্রোডাক্টগুলো কোম্পানির স্ট্রং পজিশনে রয়েছে সেগুলোর সাথেও এই যে 40খানা প্রোডাক্ট কোম্পানির পাইপলাইনে রয়েছে, যেগুলো ভবিষ্যতে কোম্পানিকে আরো বেশি কম্পিটিটিভ এজ প্রোভাইড করবে। যদি এই কোম্পানির প্রোডাক্টের কথা বলি তাহলে 100 প্লাস মাল্টি প্রোডাক্ট কোম্পানির কাছে রয়েছে, 60খানার বেশি কান্ট্রিজ থেকে কোম্পানি বিজনেস করছে, 400 প্লাস গ্লোবাল ক্লায়েন্ট কোম্পানির কাছে রয়েছে। যদি আমি শুধু ডোমেস্টিক মার্কেট দেখি এবং গ্লোবাল মার্কেট দেখি, দু জায়গাতে মিলিয়ে কোম্পানির কাছে 1100 প্লাস ক্লায়েন্ট রয়েছে। কিন্তু শুধু যদি আমি গ্লোবাল ক্লায়েন্ট দেখি, ফরেন মার্কেটে কিন্তু কোম্পানি 400খানা কাস্টমারের কাছে প্রোডাক্ট এক্সপোর্ট করে থাকে। তাছাড়া কোম্পানির 700টা প্লাস এখানে ডোমেস্টিক কাস্টমারও কোম্পানির কাছে রয়েছে। চলুন এবার কোম্পানির যদি আরো কিছু অ্যাডভান্টেজ অথবা কোম্পানির প্রোডাক্টগুলো কোথায় কোথায় ইউজ হয়ে থাকে, গ্লোবালে কোম্পানি কোথায় কোথায় প্রেজেন্ট রয়েছে এবং কোম্পানির কিছু ক্লায়েন্ট, এই তিনটে ডেটার উপর যদি আমি নজর দিই তাহলে সবার প্রথমে দেখি কোম্পানির প্রোডাক্ট কোথায় কোথায় ইউজ হয়। তো এখানে একদম লেফট সাইডের ডেটা আপনারা দেখতে পাচ্ছেন, সবার প্রথমে টেক্সটাইল এবং ফেব্রিক্স ইন্ডাস্ট্রিতে ইউজ হয়ে থাকে, পেইন্ট ইন্ডাস্ট্রিতে কোম্পানির প্রোডাক্ট ইউজ হয়ে থাকে, মেডিসিন ম্যানুফ্যাকচারিং ক্ষেত্রে কোম্পানির প্রোডাক্ট ইউজ হয়ে থাকে, এছাড়া এয়ার ফ্রেশনারের ক্ষেত্রে কোম্পানির প্রোডাক্ট ইউজ হয়ে থাকে, এগ্রোকেমিক্যাল ইন্ডাস্ট্রিতে ইউজ হয়ে থাকে, তাছাড়া পলিমার এবং এডিটিভসেও কিন্তু কোম্পানির প্রোডাক্ট ইউজ হয়ে থাকে। এছাড়া লাস্ট সেগমেন্ট হচ্ছে কোম্পানি অয়েল রিফাইনারি। তাহলে অয়েল রিফাইন থেকে শুরু করে টেক্সটাইল, পেইন্ট, মেডিসিন প্রত্যেকটা জায়গাতে কোম্পানির প্রোডাক্ট কিন্তু ইউজ হয়ে থাকে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির টোটাল বিজনেসকে ডাইভার্সিফিকেশন করি, মানে কোন কোন স্টেটের উপর বা কোন কোন এক্সপোর্ট বিজনেস মার্কেটের উপর কোম্পানি কতটা ডিপেন্ড করে থাকে, তা দেখুন সবার প্রথমে ডোমেস্টিক মার্কেটের উপর কোম্পানির টোটাল রেভিনিউ এর 48% ডিপেন্ড করে এবং এক্সপোর্টের মাধ্যমে কোম্পানি 52% রেভিনিউ ডিপেন্ড করে।
যার মধ্যে ইন্ডিয়াতে দেখতে পাচ্ছেন এখানে 48% এবং এখানে রেস্ট অফ the Asia থেকে 9% ডিপেন্ড করছে। মিডল ইস্টের থেকে কোম্পানি 18% রেভিনিউ আসে, ইউরোপিয়ান কান্ট্রি থেকে 6% আসে, নর্থ আমেরিকা থেকে 10% এবং রেস্ট অফ the world থেকে কোম্পানির 9%। তার মানে কোম্পানির ডোমেস্টিক মার্কেটেও স্ট্রং ফুটপ্রিন্ট রয়েছে এবং ওভারঅল ওয়ার্ল্ডে প্রত্যেকটা স্ট্রং জায়গাতে কোম্পানির পজিশন রয়েছে। তাছাড়া যদি আমি কিছু কোম্পানির ক্লায়েন্টসের কথা বলি তাহলে কোম্পানির ক্লায়েন্ট লিস্টেও দেখুন এখানে ইন্ডিয়ার এমনকি গ্লোবালি একদম মার্কেট লিডিং কোম্পানিগুলোর নাম রয়েছে। আমি যদি ডোমেস্টিক মার্কেটের কিছু কোম্পানির এক্সাম্পল দিই তাহলে BASF এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, HP Hindustan petroleum এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে রয়েছে, ভারত পেট্রোলিয়াম এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে রয়েছে, UPL company যদিও এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টেও রয়েছে এবং একই সাথে UPL এর সাথে কোম্পানির জয়েন্ট ভেঞ্চার হিসেবেও কাজ করছে, যে প্রজেক্টটা থেকে অ্যাকচুয়ালি কোম্পানির প্রত্যেক কোয়ার্টারলি 500 কোটি করে প্রফিট আসবে এবং কোম্পানির সেলস ইনক্রিজের চান্স রয়েছে, যেটা আমি একটু পরে বোঝাবো। এবং একই সাথে এখানে দেখতে পাচ্ছেন সুমিতমো কেমিক্যালস রয়েছে, বিয়ার্স রয়েছে, এগুলো এই সমস্ত কোম্পানিগুলো এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে আপনি পেয়ে যাবেন। আর যেই নামগুলো আমি আপনাদের বলছি, এখানে ইন্ডিয়ান অয়েল রয়েছে, এগুলো সব ইন্ডিয়ার একেবারে নাম করা কাস্টমার। মানে এই সমস্ত কোম্পানিগুলো যদি গ্রোথ করে তাহলে ইনডাইরেক্টলি আমার কোম্পানি গ্রোথ করতে বাধ্য। আর আমি শুধু এখানে বাছাই করা কোম্পানিগুলোর নাম বললাম, যেই কোম্পানিগুলো শুধুমাত্র আপনারা নাম শুনেছেন বা এই কোম্পানি সম্পর্কে আপনাদের কিছুটা আইডিয়া আছে। তাছাড়া এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টে আপনি দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়ার নাম করা যত কোম্পানিগুলো রয়েছে সমস্ত কোম্পানিগুলো এই কোম্পানির ক্লায়েন্ট লিস্টের মধ্যে রয়েছে। এই টোটাল লিস্টটাকে আপনারা একবার ভিডিওটিকে পজ করবেন, করে টোটাল লিস্টটাকে দেখে নেবেন যে এর মধ্যে কত নাম করা কোম্পানি এর ক্লায়েন্ট লিস্টে রয়েছে। তো ডেফিনেটলি এই কোম্পানি প্রচুরভাবে নিজেকে ডাইভার্সিফাই মেনটেন করছে ডোমেস্টিক মার্কেটে এবং একই সাথে ফরেন মার্কেট থেকে কোম্পানি এক্সপোজারকে ভালোভাবে মেনটেন করছে। মানে একদম লো রিস্কের সাথে আপনি বড় গেইনের অপরচুনিটি হিসেবে যদি কোনো কেমিক্যাল কোম্পানি চাইছেন অবশ্যই এই কোম্পানিটার উপর আপনি ফোকাস রাখতে পারেন অথবা নিজে রিসার্চ করে দেখতে পারেন। আর যদি আমি এই কোম্পানির প্রোডাক্টের এন্ড ইউজার পোর্টফোলিওর কথা বলি তাহলে কোম্পানি এন্ড ইউজার প্রোফাইলে কোন কোন ইন্ডাস্ট্রি থেকে কত পার্সেন্ট ডিপেন্ড করছে, যেখানে এনার্জির উপর কোম্পানি 34% ডিপেন্ড করে, এগ্রোকেমিক্যালের উপর কোম্পানি 21% ডিপেন্ড করছে এবং পিগমেন্টসের উপর কোম্পানি 12% ডিপেন্ড করছে, ফার্মাসিউটিক্যালের উপর 9%, পলিমার এডিটিভসের উপর কোম্পানি 9%, হোম এবং পার্সোনাল কেয়ারের উপর 6% এবং আদার্সের উপর 9%। তো কোম্পানির প্রোডাক্ট পোর্টফোলিওতেও কিন্তু এন্ড ইউজার ক্ষেত্রেও কিন্তু এখানে কোম্পানি ডাইভার্সিফাই মেনটেন করছে। যে কোম্পানিটি নিয়ে আজকে ডিসকাস করছি কোম্পানির নাম হচ্ছে আরতি ইন্ডাস্ট্রিজ এবং সদ্য এই আরতি ইন্ডাস্ট্রিজ UPL কোম্পানির সাথে একটা জয়েন্ট ভেঞ্চার করেছে, যেটা প্রিভিয়াস কোয়ার্টারে 50-50 জয়েন্ট ভেঞ্চার হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আরতি ইন্ডাস্ট্রিজ কোম্পানি এবং UPL company দুটো কোম্পানি জয়েন্ট ভেঞ্চার হিসেবে স্পেশালিটি কেমিক্যাল বিজনেসে সদ্য এন্ট্রি নিয়েছে, যেখানে কোম্পানির 2027-এর মধ্যে টার্গেট রয়েছে কোয়ার্টার 1 FY27 এর মধ্যে প্রত্যেক বছর কোম্পানি 400 থেকে 500 কোটি রেভিনিউ আসবে কন্টিনিউয়াসলি প্রত্যেক বছর, সেখান থেকে ভবিষ্যতে ইনক্রিজ হবে, এ নিয়ে কোনো ডাউট নেই।
এবং যদি কোম্পানির টোটাল এই আরতি ইন্ডাস্ট্রিজ এবং ইউপিএল কোম্পানির যে জয়েন্ট ভেঞ্চার রয়েছে, শুধু সেখানেই কোম্পানির এবছরেই 300 কোটির ক্যাপেক্স প্ল্যান রয়েছে, মানে ক্যাপাসিটি এক্সপেনশনের প্ল্যান রয়েছে। তো ডেফিনেটলি দুটো মার্কিউ কোম্পানি যখন একসাথে জয়েন্ট ভেঞ্চার করছে তখন ডেফিনেটলি দুটো কোম্পানি এর বেনিফিট পাবে। ইউপিএল কোম্পানি আপনার পোর্টফোলিওতে থাকলে সেও বেনিফিট পাবে, আরতি ইন্ডাস্ট্রিজ কোম্পানি আপনার পোর্টফোলিওতে থাকলে সেও বেনিফিট পাবে। আর সবার প্রথমে বলে দিচ্ছি, এই দুটো কোম্পানিতে আমার পার্সোনাল এক্সপোজার রয়েছে, আর এই দুটো কোম্পানি ইন্ডিয়ার লিডিং কোম্পানি। আর যে কোম্পানিটা নিয়ে আজকে অ্যানালাইসিস করছি কোম্পানির নাম আরতি ইন্ডাস্ট্রিজ। চলুন যদি এবার এই কোম্পানির কনসলিডেট রেজাল্টে কোয়ার্টার 1 FY25 এর কোম্পানির রেভিনিউ, এবিটডা বাকি পয়েন্টসগুলো দেখে নিই, তাহলে কোম্পানির রেভিনিউ কন্টিনিউয়াসলি গ্রোথ করছে। কোম্পানির এবিটডা মানে earning before interest, tax, depreciation and amortization, এটাও কন্টিনিউয়াসলি ইনক্রিজ করছে। কোম্পানির ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানির প্রফিট বিফোর ট্যাক্স পিবিটিও ইনক্রিজ করছে এবং প্যাটও কোম্পানির কন্টিনিউ পজিটিভ সাইন প্রোভাইড করছে। যদি কোয়ার্টার ওয়ান একদম লেটেস্ট কোয়ার্টারে কোয়ার্টার 1 FY25 এর রেজাল্ট হিসেবে কোম্পানির পারফরমেন্স হাইলাইটস আপনাদের দেখাই, তাহলে কোম্পানির রেভিনিউ 2112 কোটি টাকা পোস্ট করেছে, যেখানে কোম্পানির কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে 3% quarter on quarter revenue growth রয়েছে এবং 28% কোম্পানি ইয়ার অন ইয়ার বেসিসে রেভিনিউ গ্রোথ রয়েছে, বাম্পার লেভেল গ্রোথ। এবং একই সাথে যদি আমি কোম্পানির এবিটটা দেখি, 311 কোটি পোস্ট করেছে, যেটা কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে 10% অ্যাপ্রিসিয়েশন রয়েছে এবং একই সাথে 55% ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি এবিটটা গ্রোথ করেছে। যদি আমি কোম্পানির প্রফিট আফটার ট্যাক্স কোম্পানির প্যাট দেখি, তাহলেও কোম্পানি এখানে 137 কোটি পোস্ট করেছে, যেটা কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে 4% গ্রোথ রয়েছে এবং ইয়ার অন ইয়ার বেসিসে 96% গ্রোথ রয়েছে। তাহলে ওভারঅল ইন্ডাস্ট্রি যখন সদ্য পজিটিভে ঢুকতেও পারেনি এখনো, অলরেডি কোম্পানি পারফরমেন্স স্টার্ট করে দিয়েছে। রেভিনিউ 28% গ্রোথ রয়েছে, এবিটডা কোম্পানি 55% গ্রোথ রয়েছে এবং প্রফিট আফটার ট্যাক্স 96% গ্রোথ। তাহলে ওভারঅল ইন্ডাস্ট্রি যখন হাই ডিমান্ড আসবে এবং কোম্পানি সে 2027-এর প্রজেক্ট কমপ্লিট হয়ে যাবে, তখন কোম্পানি কি লেভেলে গ্রোথ করবে সেটা নিশ্চয়ই আপনারা আশা করছি আইডিয়া করতে পারছেন। এছাড়া কোম্পানির কোয়ার্টার 1 FY25-এ টোটাল এই কোম্পানিটা যদি আমি ধরি, এখানে ইউপিএল এবং আরতি ইন্ডাস্ট্রিজ বাদ টোটাল যদি আমি আরতি ইন্ডাস্ট্রিজ কোম্পানিটা দেখি, তাহলে এই কোয়ার্টারে লেটেস্ট কোয়ার্টারে কোম্পানি 270 কোটির ক্যাপেক্স প্ল্যান। তো এটাও কিন্তু কোম্পানিকে বেশ কিছুটা অ্যাডভান্টেজ প্রোভাইড করে, কারণ যত বেশি আপনি ক্যাপিটাল এক্সপেন্ডিচার করছেন, ক্যাপিটাল এক্সপেন্ডিচার আপনি এই কারণেই করছেন যাতে ভবিষ্যতে বিজনেসকে গ্রোথ করতে পারেন। তো এটাও কিন্তু যথেষ্ট পজিটিভ সাইন প্রোভাইড করে। যদি আমি লেটেস্ট কোয়ার্টারের মানে কোয়ার্টার 1 FY25 এর কোম্পানির রেভিনিউ স্প্লিট বের করি, তাহলে এখানে 41% রেভিনিউ কোম্পানি এনার্জি থেকে জেনারেট করেছে এবং এগ্রোকেমিক্যাল থেকে কোম্পানির 20% রেভিনিউ জেনারেট করেছে। এছাড়া কোম্পানি পিগমেন্টসের থেকে 14% রেভিনিউ জেনারেট করেছে, ফার্মা সেক্টর থেকে 8%, পলিমার এবং এডিটিভসের উপর কোম্পানি 8%, হোম এবং পার্সোনাল কেয়ার থেকে কোম্পানি 4% রেভিনিউ এনেছে এবং আদার্সের উপর থেকে 5% রেভিনিউ এনেছে। আর যদি আমি কোম্পানির গ্লোবাল বেসিসে কোথা থেকে কতটা রেভিনিউ এনেছি, তাহলে ডোমেস্টিক মার্কেট থেকে 41% রেভিনিউ জেনারেট করেছে, মিডল ইস্টের থেকে 32%, নর্থ আমেরিকা থেকে 12%, ইউরোপিয়ান কান্ট্রিগুলো থেকে 4%, রেস্ট অফ the Asia থেকে 7% এবং রেস্ট অফ the world থেকে কোম্পানি 3%। চলুন কোম্পানির লেটেস্ট একদম কনসলিডেটেড প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে যদি আমি আসি, তাহলে এখানে বাম্পার লেভেল পজিটিভ সাইন কোম্পানিতে রয়েছে। সবার প্রথমে যদি আমি কোম্পানির টোটাল এক্সপোর্ট মার্কেটের বিজনেসের কথা বলি, এখানে export business quarter on quarter বেসিসে কোম্পানির 10% এক্সপোর্টকে এখানে ইনক্রিজ করেছে, মানে প্রিভিয়াস ইয়ারে যতটা এক্সপোর্ট করেছিলেন এবার তার থেকে অনেক বেশি ইনক্রিজ করতে পেরেছেন। এবং ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানি 65% এক্সপোর্ট মার্কেটকে ইনক্রিজ করেছে, মানে আগের বছর কোম্পানি কোয়ার্টার ওয়ান FY24-এ যেখানে 674 কোটি এক্সপোর্ট বিজনেস করেছিল, সেটা এবছর ইনক্রিজ করে 1117 কোটিতে নিয়ে গেছে। তার মানে কোম্পানি ফরেন মার্কেটের এক্সপোজারকে ইনক্রিজ করছে, যেটা কোম্পানিকে ডলার ফর্মে আর্নিং করে এনে দেবে, যেখানে কোম্পানির প্রফিট ভবিষ্যতে এখান থেকে আরো বেশি ইনক্রিজ হওয়ার চান্স রয়েছে, কারণ সেই ডেটাটাই কিন্তু কোম্পানি এখানে দেখাচ্ছে। 65% year on year basis company export increase করা, এটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। আর যদি আমি কোম্পানির এখানে আদার্স ডেটাগুলো দেখি কনসলিডেট রেজাল্টে, তাহলে কোম্পানির EBITDA 9.9% quarter on quarter increase রয়েছে এবং 57%, সরি 54.7%, মানে 55%-এর আশেপাশে কোম্পানি তার এবিডাকে ইয়ার অন ইয়ার বেসিসে ইনক্রিজ করেছে। যদি আমি কোম্পানির প্যাট দেখি, তাহলে 95% কোম্পানি এখানে ইনক্রিজ করেছে প্রিভিয়াস ইয়ারের তুলনায়, তো এখানেও পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির ইপিএস দেখি, যেটা দেখুন আগের বছরে 1.93 রুপিস কোম্পানির ইপিএস ছিল, যেটা এবছর ইনক্রিজ করে কোম্পানি 3.77 রুপিসে নিয়ে গেছে, যেখানে ইপিএসও কিন্তু কোম্পানির 95.3% ইয়ার অন ইয়ার বেসিসে ইনক্রিজ হয়েছে। আর প্রত্যেকটা ডেটা যদি আপনি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট দেখেন, কোয়ার্টারলি পার্সেন্টেজ হিসেবে সবকিছু পজিটিভ রয়েছে। আর ইয়ারলি বেসিসে তো কোম্পানির তুলনায় নেই, ইয়ার অন ইয়ার বেসিসে কোম্পানির প্রত্যেকটা দিক থেকে বাম্পার লেভেল গ্রোথ করছে, সেটা আপনি এক্সপোর্ট বিজনেস বলেন, কোম্পানির এবিডা মার্জিন বলেন, নর্মাল এবিডা বলেন, বা কোম্পানির প্যাট বলেন, অথবা কোম্পানির ইপিএস। তো সুপার ডুপার পজিশনে কোম্পানি আজকের দিনে দাঁড়িয়ে রয়েছে। তো বন্ধুরা, আমি আশা করছি আরতি ইন্ডাস্ট্রিজ কোম্পানিটা বাছাই করার পেছনে কোম্পানির বিজনেস মডেলে কতটা স্ট্রেংথ রয়েছে, ভবিষ্যতে কোম্পানি কতদূর যেতে পারে বিজনেস মডেল হিসেবে কোনো ডাউট আশা করি আপনাদের মনে নেই। চলুন এবার কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট বোঝানোর জন্য, মানে কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড কি আছে, কোম্পানির ভ্যালুয়েশন কি আছে, কোম্পানির রিটার্ন রেশিও কি আছে এবং মার্কেটের স্ট্রং হ্যান্ডরা এফআইআই, ডিআইআই বা প্রোমোটার বা এইচএনআই তারাই বা এই কোম্পানিটা নিয়ে কিরকম সাইন প্রোভাইড করছে, যেগুলো বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে স্ক্রিনারের উপর গিয়ে A to Z কোম্পানির ভ্যালুয়েশন এবং কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস প্রেজেন্ট করার চেষ্টা করব। তার আগে আপনার জন্য একটা পজিটিভ নিউজ আছে, যারা যারা আমার চ্যানেলের পুরনো ভিউয়ার্স রয়েছে তারা যদি আমার সাথে পার্সোনালি মেম্বারশিপে এন্ট্রি নিতে চাইছেন, তাহলে আমার চ্যানেলের নিচে দেখুন জয়েন বাটন রয়েছে, আপনারা জয়েন বাটন প্রেস করে 119 টাকা করে মান্থলি পেমেন্টস করে আপনারা আমার সাথে ডাইরেক্টলি লিঙ্ক হতে পারবেন, যেই লিঙ্কের মাধ্যমে আপনারা মেনলি তিনটে বেনিফিট পাবেন। সবার প্রথমে প্রত্যেক মাসে এক্সক্লুসিভ দুটো করে ভিডিও পাবেন, যেখানে কোন কোম্পানি নিয়ে আমার পজিটিভ ভিউ রয়েছে, কোন কোম্পানিতে আমি পার্সোনালি নিজে এন্ট্রি নিয়েছি এবং আমার ওয়াচ লিস্টটি বা কি রয়েছে, এবং মার্কেট হঠাৎ করে যদি বড়সড় নেগেটিভ সেন্টিমেন্টে যায়, যেমন ধরুন ভোটের রেজাল্টের দিন মার্কেট হঠাৎ করে 5% ডাউনে গেছিল, সেরকম মার্কেট কন্ডিশনে অথবা মার্কেট যদি হঠাৎ করে কোনো সেক্টর রোটেশনের সাইন পাচ্ছি, সেই সমস্ত ইনফরমেটিভ ভিডিওগুলো হয়তো একটু বোরিং হতে পারে, কিন্তু ইনডেপথ নলেজগুলো সেখানে পার্সোনালাইজ ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। জয়েন মেম্বারশিপের জন্য শুধু সেই ভিডিওগুলো প্রেজেন্ট করা হবে এবং একই সাথে আমার পার্সোনাল অ্যাক্টিভিটিস নিয়েও আপনারা ওখানে পেয়ে যাবেন। যে সমস্ত আপডেটগুলোর জন্য আপনার চ্যানেল জয়েন করতে পারেন, মান্থলি 119 টাকা করে চার্জেস কাটা হবে। তো চলুন মেইন কনসেপ্টে আবার ফিরে যাচ্ছি, যে কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস, যেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানি নিয়ে ডিসকাস করছি, আবার বলে দিচ্ছি, কোম্পানির নাম আরতি ইন্ডাস্ট্রিজ এবং সদ্য এ কোম্পানিতে আমি কালকেই ফ্রেশ এন্ট্রি নিয়েছি, যে কারণে আমার ডিসিশন কিছুটা হলেও বায়াসড হতে পারে। আমার অ্যানালাইসিস সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করলে তবেই এক্সপোজার নেবেন এবং টোটাল ইকুইটি ক্যাপিটালের 6%-এর বেশি যাতে কোনো মতেই এক্সপোজার না নেন। সবার প্রথমে কোম্পানি বাছাই করার মেইন রিজন হলো কোম্পানির প্রাইস। যদি আপনি কোম্পানির 3 বছরের টপ দেখেন, তাহলে কোম্পানি এখানে টপ কত বানিয়েছিল লাস্ট, যেটা 2021-এ 1007 টাকা, সেখান থেকে কোম্পানি কত টাকাতে রয়েছে? 500 টাকাতে। তাহলে ধরতে পারেন অলমোস্ট কোম্পানি 45 থেকে 50% ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি। এবং একই সাথে যদি আপনি কোম্পানির আজকের দিনে টপ লাইন দেখেন কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে, তাহলে কন্টিনিউয়াসলি হিস্ট্রি ট্র্যাক রেকর্ডের সাথে কোম্পানি লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট সেলস পোস্ট করে বসে আছে। এবং কোম্পানির বটম লাইন যদি আসেন, তাহলে কোম্পানির বটম লাইন কিন্তু হাইয়েস্টে নেই, যেটা 2021-এ কোম্পানি 1186 কোটি পোস্ট করেছিল বটম লাইন, মানে নেট প্রফিট, সেখান থেকে কন্টিনিউয়াসলি ডাউন ট্রেন্ডে এসে 484 কোটি। তো মনে হতে পারে এটা নেগেটিভ সাইন, কোনো নেগেটিভ সাইন নয়। সবার প্রথমে যেহেতু কোম্পানি তার সেলসকে কন্টিনিউ গ্রোথ করছে, তার মানে কোম্পানি মার্কেট শেয়ার গেইন করছে। প্রবলেম হচ্ছে কোম্পানির এক্সপেন্স, মানে কোম্পানির খরচার মধ্যে যদি আমি ঢুকি, তাহলে দেখুন যে কোম্পানিটার র ম্যাটেরিয়াল একসময় এখানে 40% ছিল, যখন highest top bottom line post করেছিল, এখন সেটা 55% হয়ে গেছে। ভবিষ্যতে এই র ম্যাটেরিয়ালের দাম ধীরে ধীরে আরো কমতে থাকবে, তখন কিন্তু কোম্পানি আবার বেনিফিট পাবে। এবং যে কারণেই কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন, যেটা দেখুন একসময় 23, 24, 28% পর্যন্ত চলে গেছিল, সেখান থেকে আজকে হেভিলি ডাউনে চলে এসেছে, কারণ চায়না ডাম্পিং হচ্ছে এবং গ্লোবাল মার্কেটে স্লো ডাউন চলছে। গ্লোবাল মার্কেটেও এখানে রেট কাট অলরেডি স্টার্ট হয়ে গেছে, 0.5 বেসিস ফেড রেট কাট করে দিয়েছে। গ্লোবাল মার্কেটে হাই ডিমান্ড আসবে এবং চায়না ডাম্পিংও কিন্তু অলমোস্ট শেষ, যেখানে ভবিষ্যতে আবার যখন কোম্পানি 25 থেকে 28% অপারেটিং প্রফিট মার্জিনে আসবে, তখন এই বটম লাইন কিন্তু আবার আপনি দেখতে পাবেন হাইয়েস্ট লেভেল টাচ করবে।
বটম লাইন যখন আবার বাড়বে, কারণ কোম্পানির টপ লাইনে কোনো প্রবলেম নেই, কোম্পানির সেলস কন্টিনিউ বাড়ছে এবং বেশ কিছু প্রোডাক্টে কোম্পানি মার্কেট লিডিং পজিশনেই রয়েছে। জাস্ট অপারেটিং প্রফিট মার্জিন এবং কস্টের জন্যই কিন্তু অ্যাকচুয়ালি কোম্পানি নেগেটিভ সাইনে আসছে। আর যদি আমি কোম্পানির এখানে প্রফিট মার্জিন দেখি তাহলে প্রফিটের রেশিও কিন্তু আমাকে একই সাইন দিচ্ছে, যে কারণে কোম্পানি 3 বছর ধরে কোনো রিটার্ন প্রোভাইড করেনি এবং লাস্ট এক বছরে মাত্র 11% রিটার্নে রয়েছে। যদি আপনি কোম্পানির এবিটডা দেখেন বা কোম্পানির প্রফিট দেখেন, সমস্ত দিক থেকে কোম্পানির কোয়ার্টার অন কোয়ার্টার এবং ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু পজিটিভ সাইন আছে। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি তাহলে প্রিভিয়াস ইয়ারে যেটা 1400 কোটি কোম্পানির সেল ছিল সেটা ইনক্রিজ করে 1800 কোটিতে নিয়ে গেছে, আরামসে এখানে পজিটিভ সাইন। কোম্পানির বটম লাইনে দেখুন যেখানে 70 কোটি ছিল সেখান থেকে 137 কোটিতে এসছে এবং ব্যাক টু ব্যাক তিনটে কোয়ার্টারে কোম্পানি তার বটম লাইনকে কন্টিনিউ ইনক্রিজ করছে, তার মানে কোম্পানি অলরেডি টার্ন অ্যারাউন্ড স্টার্ট হয়ে গেছে। 91 কোটি থেকে 124 কোটি, 132 কোটি এবং 137 কোটি। কোম্পানির ইপিএস 1.9 থেকে ইনক্রিজ হয়ে 3.7-এ চলে গেছে, 95% অ্যাপ্রিসিয়েশন এখানে আসছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি তাহলে কোম্পানির রিজার্ভ কন্টিনিউ ইনক্রিজ হচ্ছে এবং লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট রিজার্ভে রয়েছে। অবশ্যই কোম্পানির বড়োয়িং এখানে ইনক্রিজ হয়েছে, কারণ কোম্পানির বড় ক্যাপেক্স প্ল্যান রয়েছে এবং ভবিষ্যতের প্ল্যানিং কি কি রয়েছে সেটা আমি বিজনেস মডেলই আপনাদের বুঝিয়ে দিয়েছি। এবং দেখুন বড়োয়িং যে বেড়েছে এখানে কোনো নেগেটিভ সাইন নেই, কারণ কোম্পানির ফিক্সড অ্যাসেট কন্টিনিউ ইমপ্রুভ হচ্ছে। লাস্ট 4-5 বছরে কোম্পানি তার ফিক্সড অ্যাসেটকে দুগুণ ইনক্রিজ করে দিয়েছে এবং লাস্ট 5 বছরে কন্টিনিউয়াসলি কোম্পানি বিশাল বড় বড় অ্যামাউন্টে লাইফের সব থেকে হাইয়েস্ট CWIP মানে ক্যাপিটাল ওয়ার্কিং প্রোগ্রেস পোস্ট করে বসে আছে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি তাহলে শেয়ার হোল্ডিং প্যাটার্নেও পজিটিভ সাইন আছে। রিটেল পাবলিকের কাছ থেকে শেয়ার হোল্ডিং বেরিয়ে যাচ্ছে, তার মানে রিটেল পাবলিক কন্টিনিউ বিক্রি করছে এবং এখানে ডিআইআই কন্টিনিউয়াসলি পারচেস করছে। 14% থেকে তারা তাদের স্টেককে 18%-এ নিয়ে গেছে। এফআইআই যতটা বিক্রি করেছে এবং রিটেল পাবলিক যতটা বিক্রি করেছে সমস্ত স্টেক এখানে ডিআইআই পারচেস করেছে। ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টররা কন্টিনিউ শেয়ারের উপর বুলিশনেস। এবং একই সাথে আমি যদি লাস্ট 4-5টা কোয়ার্টারে দেখি, যেখানে সেপ্টেম্বর 2023-এ এখানে total number of share holder ছিল 4,23,140, সেটা রিডিউস হয়ে 3,49,415-তে এসছে। তার মানে কি হচ্ছে মাথায় রাখবেন, কোনো কোম্পানির যদি নাম্বার অফ শেয়ার হোল্ডার্স এখানে কন্টিনিউ রিডিউস হচ্ছে, তার মানে সেখানে লুজার হ্যান্ড এক্সিট করছে এবং স্ট্রং হ্যান্ড কন্টিনিউ পার্টিসিপেশন করছে, যেটা যে কোনো বিজনেসের জন্য বিশাল বড় পজিটিভ সাইন প্রোভাইড করে। তো আশা করছি আরতি ইন্ডাস্ট্রিজ কোম্পানিটা নিয়ে কেন আমি এত বুলিশ প্রত্যেকটা পয়েন্ট আপনাদের ইজিলি ক্লিয়ার করতে পেরেছি। তারপর যদি এই কোম্পানি রিলেটেড আর কোনো কোয়ারিজ থেকে থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন। লং টার্মে ধরে রাখার জন্য সব থেকে বেস্ট কোম্পানি হিসেবে এই কেমিক্যাল কোম্পানিটা আপনি নিতে পারেন, কারণ market leading company, market down ট্রেন্ডে আপনার কোম্পানির ডাউনে কম যাবে, কিন্তু মার্কেট বুল ট্রেন্ডে যখন ঢুকবে সব থেকে বড় পোটেনশিয়াল থাকবে।
কারণ সবার আগে মার্কেট লিডার কোম্পানি টপ বানাবে, তারপর আদার্স কোম্পানিগুলো উপরে যাবে। তো অবশ্যই কোম্পানিটাকে চেক আউট করে দেখবেন, পছন্দ হলে নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্ট করার ডিসিশন নেবেন। আর আমার কাছ থেকে পার্সোনাল ক্লাসে যদি 0 থেকে extremely advance level A to Z company analysis, fundamental analysis personal ক্লাসে শিখতে চাইছেন, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন পার্সোনাল ক্লাসের জন্য, অথবা ডেসক্রিপশনে আপনি আমার কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।